বাংলাদেশের ঐতিহ্যবাহী সিনেমা হল যশোর মনিহার সিনেমা হল, সেখানে ঈদের দ্বিতীয় দিন চলছে। এখানে তুফান সিনেমাটি চলছে এবং আপনাদের দেখাই, দুপুর 2টা থেকে শো শুরু, এখন মাত্র 11টা বাজে, মানুষজন এখনো লাইনে দাঁড়িয়ে আছে ছবি নেওয়ার জন্য। এটা আসলে বাংলা সিনেমার জন্য একটি ভালো বিষয় বটে, এটা বলতেই হয়। বাংলা সিনেমা মানুষ দেখছে এবং দেখার জন্য আসছে, এটা বেশ ভালো। এখনো টিকিট কাউন্টার খোলেনি, কিন্তু মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং পুরুষ, সে সাথে সাথে মহিলারা এবং ভালো ফ্যামিলির লোকজন দেখে মনে হচ্ছে তারাই সিনেমা দেখতে আসছে। প্রচণ্ড ভিড়, টিকিট কাউন্টার এখনো খোলেনি, এর ভিতরে কয়েকশো মানুষ এসে দাঁড়িয়ে আছে টিকিটের আশায়। এটা বাংলা সিনেমার জন্য একটি পজিটিভ দিক অবশ্যই।